একটা বরফ তো জমাট বাঁধার হয়ে গেছিল ভোটটা কি হবে প্রধান দল এই দেশের বিএনপি বলেছিল ওই ডেটে কোনো নির্বাচন হতে পারবে না ওই সবাই হতে পারবে না আর এদিক থেকে উনি এমন করে বলেছিলেন সব দল রাজনীতি ওই একটা দলই খালি বিরোধিতা করে চিন্তা করেন কত একটা জটিল জায়গায় তৈরি হয়েছিল উই আর ভেরি হ্যাপি আমি খুবই খুশি আমি একদম প্রাথমিক রিয়াকশনই দিয়েছি আমি মনে করেছি বরফটা গলতে শুরু করেছে এটা দরকার ছিল আমি যে সংস্কার বলছি বিচার বলছি যাই বলছি কেন বলছি কারণ আমি গণতন্ত্রে যেতে চাই স্বৈরাচার উৎখাত করতে চাই স্বৈরাচার উৎখাত হয়েছে গণতন্ত্র নির্মাণ করতে চাই আর গণতন্ত্র যদি নির্মাণ করতে চাই তার একেবারে প্রথম কন্ডিশন একটা কোয়ালিটি সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা তো সেই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নিজেদের মতো আলোচনা নাই। সব ব্যাপারে ঐক্যবদ্ধ লাগবে এমনকি প্রধানমন্ত্রী দুইবার জাগে কি তিনবারে থাকতে পারবেন কি পারবেন না সেটাও আমাদের ঐক্যবদ্ধ ছাড়া কোনো কিছু করতে পারছি না কিন্তু নির্বাচনটা কবে হবে সেই ব্যাপারে সবার সাথে বসতে পারছি না কথাই বলতে পারছি না এবং একজন আরেকজনের সম্পর্কে বিভিন্ন কথা বলছি এই থেকে আমি মনে করি একটা দিগন্ত যদি বলি শব্দটা তো অত অনেক বড় হয়ে যায় কিন্তু একটা যদি আপনি উইন্ডো বলেন একটা উইন্ডো খোলা হয়েছে যেটা দিয়ে বাতাস আসছে গণতন্ত্রের বাতাস যেমন এখানে বসে বসে কথা বলছিলাম আমার মনে নেই কয়েকজন বলেছেন ভোট কি হবে ভাই এরপরেও আমি আমার প্রথম থেকে মনে করছি ভোট না হয়ে যাবে কোথায় যেমন আমি ধরেন আজ থেকে পাঁচ বছর পরে মাফ করবেন পাঁচ মাস আগে বক্তৃতায় বলেছিলাম ডক্টর ইউনুস ক্ষমতা নিতে যাবেন না হি টেস্ট স্বাদ লাগে না খুব রাজনীতির লোকদের সাথে কথা বলতেও ভালো লাগে না রাজনীতিও পছন্দ করেন না আর ওই কারণেই বলতাম যে উনি সাকসেসফুল হতে পারে না যখন নাগরিক শক্তি করেছিলেন এস এম এস করে পার্টি করতে শুরু করেছিলেন মানে আমি ছোট করার জন্য বলছি না কিন্তু আমি বলছি যে মানে একজন বিরাট ক্রিকেটের বেবি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান অনেকে ফুটবলের মাঠে নামিয়ে দিলে কী করবে উনি এই জায়গাতে এরকম হয়েছে নিজের ফিল্ডেই সাকসেসফুল কিন্তু যেই ফিল্ডে আসছেন ওই ফিল্ড চেনে নি না ভালো করে চেনার দরকার ছিল আপনার ব্রড হওয়া দরকার ছিল সবার সাথে কথা বলতেন চিনতেন এবং সেই অনুযায়ী কাজ করতেন সবার সাথে মিলেমিশে করতেন তাহলে এই জিনিসটা হতে পারত তো তারপরে যে বলে না গত শস্য চলার আমার এরকম মনে হয় না আমি জানি এরকম করে বলা রাজনীতি যিনি করেন তার জন্যে শোফ নয় কিন্তু আমি আগে যেমন বলেছি আজও সেরকম বলছি মানে ধরেন যে আমি দেখতেই পাই না সেই রকম যদি কিছু হয়ে যায় কোন আন্তর্জাতিক পরিস্থিতি কোনো যেটাকে আমরা বলি লোকাল বা জিও তার কারণে যদি কিছু ঘটে যায় তা তো দেখি জানি না ওটা বলতে পারবো না মাইনাসিং দ্যাট নির্বাচন হবে তার চেয়ে বড় কথা হচ্ছে নির্বাচন ছাড়া আমাদের তো যাওয়ার কোনো পথ নেই নির্বাচনই করতে হবে অতএব নির্বাচন করে